আমি প্রচন্ড ভ্রমণ পিপাসু, হয়তো টাকার অভাবে ঘুরতে পারি না, আবার যতটুকু ঘুরি ততটুকু আপনাদের মাঝে ওইভাবে শেয়ার করে ওঠা হয় না। তবে ঘুরতে খুব ভালোবাসি। কারো আয়ত্তে দাসত্ব আমার একদমই পছন্দ না। কেউ আমাকে উচ্চস্বরে আদেশ করে বলুক তোকে এটা করাই লাগবে, এটা আমার একদমই পছন্দ না। মূল কথা, আমার মন যা চায় আমি তাই করি। আমি গম্ভীর নই, আপনি আমার সাথে মেশেননি, এজন্য আপনার আমাকে গম্ভীর মনে হয়। তবে হ্যাঁ, নিজ ব্যক্তিত্বে এগিয়ে গিয়ে কারোর সাথে কথা বলি না, এটা আমার অহংকার নাই, এটা আমার ব্যক্তিত্ব। এছাড়া আপনি দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো অবস্থায় আমাকে ডাকলে সে ডাক যদি আমার কান পর্যন্ত পৌঁছায় তবে অবশ্যই আমি সাড়া দিব। আমি চরিত্রহীন, যেটা আপনারা জানেন না, অথচ আপনারা যেগুলো আমাকে বলেন সেগুলোর কোনোটাই আমি করি না। বয়স অল্প, তবে বহু সংখ্যক পাপের সাথে আমি জড়িত। তবে পাপগুলো আমি গোপনে করি। সম্মানের ভয় তো অবশ্যই আছে, তবে এর আরেকটা মূল উদ্দেশ্য হলো আমাকে দেখে কেউ না শিখুক। আমি পাপ করি, একা করি, আমাকে দেখে কেউ না শিখুক। যে সকল পাপকর্ম আমি করি সেগুলোর বিরুদ্ধে আমি কথা বলি না, কারণ যে পাপের সাথে আমি জড়িত সে পাপের বিরুদ্ধে কথা বলা আমার মুখে মানায় না। মূল কথা, আমি খুব সাধারণ, তবে অনলাইনে কনভারসেশনের আশা রাখবেন না। শুধু আমার ফ্যান বেস না, আমি আমার ফ্রেন্ড সার্কেলে কারোর সাথে অনলাইনে সেইভাবে প্রয়োজন ছাড়া আলাপ রাখি না। কারোর সাথে যদি আড্ডা দিতে মন চায় তাকে ডাকি একটা জায়গায়, সেখানে বসি, বসে দুই ঘন্টা তিন ঘন্টা কিংবা সারা রাত দিন ভালো লাগলে সেখানে বসে আড্ডা দিই। কিন্তু অনলাইনে এইভাবে কারোর সাথে ফোন আলাপে আড্ডা দেওয়া এটা আমার একদমই পছন্দ না। এজন্য কোনোদিন সরাসরি আমাদের দেখা হলে অবশ্যই ডাকবেন, কথা হবে, কিন্তু কখনোই অনলাইনে ওইভাবে কনভারসেশনের আশা রাখবেন না। মূল কথা, এক সময় আমার কিছু ছিল না, এখন অনেক কিছু আছে। সব মিলিয়ে আমি অনেক খুশি। এই যে যে জীবনটা আমি এখন উপভোগ করছি, এটাই রবের দরবারে এক সময়ের স্বপ্ন ছিল আমার, তার কাছে আমি চাইতাম। আলহামদুলিল্লাহ রব আমাকে তা দিয়েছেন, আমি খুব সুখে আছি, আলহামদুলিল্লাহ।